নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব একজন মৃত অবিবাহিত ব্যক্তির আইনি উত্তরাধিকারী কে হবেন। সেই ব্যক্তির ছেলে বা মেয়ে হতে পারে, কিন্তু অবিবাহিত। ভারতে একজন মৃত অবিবাহিত ব্যক্তির আইনি উত্তরাধিকারী নির্ধারণ করা হয় হিন্দু উত্তরাধিকারী আইন উনিশশো ছাপ্পান্ন দ্বারা। প্রথম শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে পড়ে বা ক্লাস ওয়ান যাদেরকে বলা হয়, সেই ইনহেরিটেন্সের মধ্যে পড়ে মৃত ব্যক্তির পিতামাতা এবং সন্তান। এটা হলো ক্লাস ওয়ান বা প্রথম শ্রেণীর উত্তরাধিকারী। দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে পড়ে মৃত ব্যক্তির ভাই ও বোন এবং তাদের সন্তান, মানে ভাইয়ের সন্তান এবং বোনের সন্তান, এরাও কিন্তু দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে পড়ে। তৃতীয় শ্রেণীর উত্তরাধিকারীর মধ্যে পড়ে মৃতের ঠাকুমা, ঠাকুরদা এবং তাদের সন্তানরা, মানে ঠাকুমা ঠাকুমা ঠাকুরদা এবং তাদের সন্তান বলতে তার মানে কাকা, জ্যাঠা, তারপরে কাকিমা, জেঠিমা, এরা কিন্তু পড়ে। এখানে জেঠিমা বা কাকিমার ব্যাপারটা আসছে না, এখানে কাকা বা জ্যাঠা যদি থাকে তাহলে সেটা কিন্তু পড়বে। আর এইবার আমরা চলে আসি তৃতীয় শ্রেণীর উত্তরাধিকারীর পর মৃত ব্যক্তি যদি একজন পুরুষ হিন্দু হন, এখানে আমি ছেলে এবং মেয়ে দুটোর কথাই বলবো, অবিবাহিত এটা মনে রাখবেন, একজন পুরুষ হিন্দু হন এবং প্রথম বা দ্বিতীয় শ্রেণীতে কোনো উত্তরাধিকারী না রেখেই মারা যান, অর্থাৎ প্রথম শ্রেণী বলতে এখানে আপনাদেরকে এখনই বললাম মৃতের পিতামাতা এবং সন্তান, এরা কেউ ধরুন নাই। আর দ্বিতীয় শ্রেণী বলতে মৃত ব্যক্তির ভাই ও বোন এবং তাদের সন্তান, এরাও নাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এইবার যদি আমরা দেখি ব্যাপারটা তার নিকট আত্মীয়র কাছে যাবে। এবার নিকট আত্মীয় বলতে কারা? পিতার বংশের পুরুষ আত্মীয়, মানে পিতার যে বংশ তার পুরুষ আত্মীয়র উপর হস্তান্তর করা হবে। তাহলে পিতার বংশের পুরুষ আত্মীয় বলতে এখানে কাকা, জ্যাঠা এরাই বোঝায়। যদি মৃত ব্যক্তি একজন এবার মহিলা হিন্দু হন এবং প্রথম বা দ্বিতীয় শ্রেণীতে কোনো উত্তরাধিকারী না রেখেই মারা যান, তাহলে তার সম্পত্তি তার নিকটতম জ্ঞাতি অর্থাৎ মায়ের বংশের আত্মীয়ের উপর হস্তান্তর করা হবে। তাহলে কি বলা হলো এখানে? প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর যদি না থাকে অবিবাহিত মেয়ের ক্ষেত্রে, তাহলে তার মায়ের বংশের আত্মীয়ের উপর হস্তান্তর করা হবে ব্যাপারটা।
এবার ক্লাস ওয়ান, ক্লাস টু বা ক্লাস থ্রি শ্রেণীতে কোনো উত্তরাধিকারী নেই, কোনো জায়গাতে কোনো উত্তরাধিকারী নেই, তাহলে তার অনুপস্থিতিতে মৃত ব্যক্তির সম্পত্তি সরকার বা গভর্নমেন্টের কাছে চলে যাবে। এবার শর্তাবলী, যখন মৃত ব্যক্তির সন্তান, স্ত্রী বা পিতামাতা কেউ নেই। উপরে বলা হয়েছে মৃত ব্যক্তির সন্তান না থাকলে তার সম্পত্তি তার আত্মীয়দের মধ্যে বন্টন করা হবে। হিন্দু উত্তরাধিকারী আইন অনুসারে মৃত ব্যক্তি যদি অবিবাহিত পুরুষ হন তবে তার সম্পত্তি শ্রেণী এক এবং দ্বিতীয় শ্রেণীর মধ্যে বন্টন করা হবে। তার পিতা, বোন, ভাই সহ তার নিকটাত্মীয়রা প্রথম শ্রেণীর অধীনে তার সম্পত্তি দাবি করতে পারে। ধরুন এই ক্যাটাগরিতে তার জীবিত কেউ নেই, সেক্ষেত্রে তার ভাগ্নে, পিতামহ, পিতামহর স্ত্রী, সৎ মা, বোন, মামা, মাসি এবং দাদা দাদি অর্থাৎ ঠাকুরদা ঠাকুমা হিন্দু উত্তরাধিকারী আইনের দ্বিতীয় শ্রেণীর অধীনে তার সম্পত্তি দাবি করতে পারেন। একজন অবিবাহিত মৃত মহিলার ক্ষেত্রে তার সম্পত্তি শুধুমাত্র তার মা এবং বাবার মধ্যে বন্টন করা হবে। যদি অবিবাহিত মৃত মহিলা হয় তাহলে ছেলেদের ক্ষেত্রে একটু আলাদা হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে একটু আলাদা হচ্ছে। যদি তার পিতা ও মা বেঁচে না থাকেন তবে তার সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা হবে এবং তার স্বঅর্জিত সম্পত্তি তার মা ও পিতার উত্তরাধিকারীর মধ্যে বন্টন করা হবে। সহজ ভাষায়, যদি কোনো মহিলা তার ইচ্ছা না রেখে মারা যান, এখানে ইচ্ছা বলতে উইলের কথা বলা হয়েছে, তার মৃত্যুর পরে তার মা এবং মা বাবা তার সম্পত্তি দাবি করতে পারেন। যদি তার পিতা ও মাতা বেঁচে না থাকেন তবে তার পিতা ও মাতার উত্তরাধিকারী সম্পত্তি দাবি করতে পারেন। এবার আমরা উপসংহারে চলে আসি। যাই হোক, একটি আইনি উত্তরাধিকারী শংসাপত্রের জন্য আপনাকে আবেদন করার জন্য কিছু নথিপত্র প্রয়োজন হবে এবং সেই সঙ্গে বিভিন্ন নথি আপনাকে জমা দিতে হবে, যেখানে একটি স্বাক্ষরিত আবেদনপত্র আপনাকে দিতে হবে, আইডি প্রমাণ, আপনি কি সূত্রে তার সঙ্গে লিঙ্ক রয়েছে মৃত ব্যক্তির সঙ্গে আপনার, মৃত ব্যক্তির মৃত্যু শংসাপত্র অর্থাৎ ডেথ সার্টিফিকেট, সমস্ত আইনি উত্তরাধিকারীর যে প্রমাণগুলো রয়েছে সেগুলো, আর স্ব অনুগ্রহের হলফনামা অর্থাৎ সেলফ আপনাকে অ্যাটেস্টেড হলফনামা দিতে হবে এবং ঠিকানা সহ প্রমাণ। এটি একটি সময় সাপেক্ষ বিষয় যেখানে আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে, কারণ অন্যান্য আইনগত উত্তরাধিকারীদের দ্বারা আপনার আইনি শুনানির সময় দায়ের করা কোনো আপত্তি আপনার মামলাকে বিলম্বিত করতে পারে। আপনার সম্পত্তি দাবি করার জন্য এই উত্তরাধিকারী শংসাপত্র পেতে একজন পেশাদার আইনজীবী নিয়োগ করা ভালো।
অর্থাৎ এখানে উত্তরাধিকারী শংসাপত্র বলতে সাকসেশন সার্টিফিকেট, এই ধরনের সম্পত্তি পেতে গেলে আপনাকে সাকসেশন সার্টিফিকেট নিতে হবে। এখানে ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে কাজ হবে না। ওয়ারিশ সার্টিফিকেটটা শুধুমাত্র নিজের ঔরসজাত সন্তানদের জন্য হয় এটা। আর আপনারা যদি এটা ক্লাস থ্রির মধ্যে বা ক্লাস টু এর মধ্যে বা ক্লাস ওয়ানের মধ্যে যাই পড়ুন না কেন, সেক্ষেত্রে আপনাকে সাকসেশন সার্টিফিকেট আদালত থেকে নিতে হবে। বিবাহিত মহিলার মৃত্যুর পর বৈধ উত্তরাধিকারী কি? যেগুলো প্রায়শ প্রশ্নগুলো আসে, এগুলো চলে আসে। বিবাহিত মহিলার বৈধ উত্তরাধিকারী হলো তার স্বামী এবং সন্তান। যদি তার কোনো সন্তান না থাকে তবে তার স্বামী ও তার একমাত্র উত্তরাধিকারী। যদি তার সন্তান থাকে তবে তার সম্পত্তি সমান ভাগে উত্তরাধিকারী হয়। মৃত অবিবাহিত কন্যার বৈধ উত্তরাধিকারী কারা? একজন মৃত অবিবাহিত কন্যার আইনগত উত্তরাধিকারী হলেন তার বাবা মা এবং ভাই বোন। যদি তার কোনো ভাই বোন না থাকে তবে তার পিতামাতাই তার একমাত্র উত্তরাধিকারী। যদি তার ভাই বোন থাকে তবে তারা সমান অংশে তার সম্পত্তির উত্তরাধিকারী হয়। অবিবাহিত মৃত ব্যক্তির বৈধ উত্তরাধিকারী কে? একজন অবিবাহিত মৃত ব্যক্তির আইনগত উত্তরাধিকারী হলেন তাদের পিতামাতা, ভাই বোন এবং ঠাকুমা ঠাকুরদা। যদি মৃত ব্যক্তির কোনো ভাই বোন বা ঠাকুমা ঠাকুরদা না থাকেন তবে তাদের পিতামাতাই তাদের একমাত্র উত্তরাধিকারী। যদি মৃত ব্যক্তির ভাই বোন বা ঠাকুমা ঠাকুরদা থাকে তারা সমান ভাগে সম্পত্তির উত্তরাধিকারী হয়। মৃত ব্যক্তি অবিবাহিত হলে পিতামাতার কি আইনগত উত্তরাধিকারী আছে, অধিকার আছে? হ্যাঁ, মৃত ব্যক্তি অবিবাহিত হলে পিতামাতার আইনগত উত্তরাধিকার অধিকার রয়েছে। তারা উত্তরাধিকারীর সারিতে প্রথম, ভাই বোন এবং ঠাকুরদা ঠাকুমার পরেই। সৎ সন্তানদের কি একজন মৃত অবিবাহিত ব্যক্তির আইনি উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করা যায়? না, সৎ সন্তানকে একজন মৃত অবিবাহিত ব্যক্তির আইনগত উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করা হয় না। শুধুমাত্র জৈবিক শিশু অর্থাৎ ঔরসজাত, নিজের ঔরসজাত সন্তান বা দত্তক নেওয়া শিশুদের আইনগত উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করা হয়। একজন অবিবাহিত মৃত ব্যক্তির ক্ষেত্রে লিঙ্গ কিভাবে আইনি উত্তরাধিকারীর আইনকে প্রভাবিত করে? অবিবাহিত মৃত ব্যক্তির ক্ষেত্রে লিঙ্গ আইনগত উত্তরাধিকারীর মধ্যে অধিকারকে প্রভাবিত করে না। একজন অবিবাহিত হিন্দু পুরুষের বৈধ উত্তরাধিকারী কারা? আমরা এটা বারবার আলোচনা করলাম, তা আর একবার বলে দিই।
বৈধ উত্তরাধিকারী হলো তার বাবা মা, ভাই বোন, ঠাকুমা, ঠাকুরদা। যদি তার কোনো ভাই বোন বা ঠাকুমা ঠাকুরদা না থাকে তবে তার পিতা মাতাই তার একমাত্র উত্তরাধিকারী। যদি তার ভাই বোন, ঠাকুমা, ঠাকুরদা থাকে তারা সমান ভাগে সম্পত্তির উত্তরাধিকারী হয়। তবে যাই হোক, বিষয়টা খুবই জটিল, একবারে ভিডিওটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, আর একবার আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।